বিশ্ব পানি দিবস 2024 উপলক্ষে আমরা এই পানি বন্ধন কর্মসূচি আজকে আয়োজন করেছি এবং এই কর্মসূচির মাধ্যমে আমরা এই বরেন্দ্র অঞ্চলের যে প্রাকৃতিক জলাশয় সেগুলো সংরক্ষণের দাবি জানাচ্ছি। একই সাথে আমাদের প্রাকৃতিক জলাশয়গুলো সংরক্ষণের নামে যে বাঁধ তৈরি করা হচ্ছে এবং দখল করা হচ্ছে এবং সেই দখলে অবৈধ স্থাপনা করা হচ্ছে, সে জায়গা থেকে আমরা এই নাগরিক সমাজ, আমরা এই তরুণ সমাজ, আমরা ঐক্যবদ্ধ হয়েছি যে আমাদের এই বরেন্দ্র অঞ্চল সহ এই রাজশাহী সহ সারা দেশে যে প্রাকৃতিক জলাশয়, পুকুর, খাল, খাড়ি এবং আমরা এই রাজশাহীর শহরের মধ্যে যে নগরের তিনটি প্রাণ, তিনটি শাখা নদী কিন্তু ছিল, কিন্তু সেগুলোকে আজকে ড্রেন হিসেবে তৈরি করা হয়েছে পুকুর নদীগুলোকে, ছোট নদীগুলোকে। আমাদের এই পুরোনো নদী, পুরোনো পুকুরগুলোকে আমরা পুনরুদ্ধারের দাবি জানাচ্ছি এবং একই সাথে আমাদের যে পুকুর, খাল যেগুলো বর্তমানে আছে সেগুলো সংরক্ষণ করতে হবে এবং সংরক্ষণের নামে ধ্বংস বন্ধ করতে হবে। তা আমরা এই বরেন্দ্র ইয়ুথ ফোরাম এবং বরেন্দ্র অঞ্চলে যে তরুণ সংগঠন বৃন্দ আজকে একসাথে হয়েছি, মানুষ যদি ভালো থাকে তবে দেশ উন্নয়ন, জনগণের উন্নয়ন, রাষ্ট্রের উন্নয়ন এবং মানুষের ভালো থাকার অন্যতম অনুষঙ্গ হচ্ছে আমাদের প্রাণ প্রকৃতি, পরিবেশ এবং জলবায়ু।
দিনে দিনে এই জলাধারগুলো বিনষ্ট হয়ে পানির সংকট দেখা দিয়েছে। আমরা মনে করি আজকের এই পানি বন্ধনে আমাদের ভূপৃষ্ঠে যে পানির সুরক্ষা আছে সেই সুরক্ষা এবং জলাধার লিজ প্রথা যে আইন করা হয়েছে এটা বাতিল করে পরিবর্তন করে এগুলো জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক।
মানুষের যে ভালো থাকার যে বিষয়টা, তার সাথে আমাদের এই পুকুর, জলাশয় এবং আমাদের যে পানির অধিকার সেটা ওতপ্রোতভাবে জড়িত। এবং আমাদের সেই 22 মার্চ বিশ্ব পানি দিবস উপলক্ষে আমরা পানির জন্য শান্তি এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আমরা আয়োজন করেছি পানি বন্ধন।
তার কারণ আমরা জেনেছি এই লিজ প্রথায় এখানে প্রভাবশালীরা বেশি লিজ নিয়ে থাকে, ফলে ওই গ্রামে বা ওই অঞ্চলে মানুষরা ওই পানির অ্যাক্সেস পায় না।
আমরা পানি বন্ধন কর্মসূচির মাধ্যমে আমাদের দাবিগুলো আমরা তুলে ধরছি।
তাই আমরা মনে করি এগুলো করা উচিত।
2014 সালে জনস্বার্থে হাইকোর্টে একটি রিট মামলা দায়ের করলে জেলা প্রশাসন 952টি পুকুরের তালিকা করে এবং সেই অনুপাতে হাইকোর্ট পুকুরগুলো সংরক্ষণ সহ পুকুরগুলো যাতে ঠিক থাকে তা নিশ্চিত করতে বলেছেন।
এখানে আছে এই পানি বন্ধনে আমাদের পানিগুলো তাদের রক্ষা করা হোক এবং এগুলো সংরক্ষণের কার্যকরী উদ্যোগ গ্রহণ করা হোক।
একই সাথে রাজশাহীতে অনেক পুরাতন সুকান দিঘি দখলকৃত অংশ পুনরুদ্ধার ও পূর্বের অবস্থায় ফিরিয়ে এনে সংরক্ষণের নির্দেশ দেন। উক্ত হাইকোর্টের নির্দেশ যথাযথ বাস্তবায়ন করতে হবে। বরেন্দ্র অঞ্চলে গ্রাম ভিত্তিক খাস এবং সরকারি প্রতিটি পুকুর, দিঘি, সেই সাথে গ্রামের মানুষের ব্যবহারের জন্য শর্তবিহীন এবং জামানতবিহীন আজীবনের জন্য লিজ দিতে হবে। পুকুর দিঘিগুলো পুনঃসংস্কার করতে হবে। বরেন্দ্র ডিপ ব্যবস্থাপনায় পানি বন্টন বৈষম্য নীতি পরিহার করে সরাসরি কৃষকদের পরিচালনা দিতে হবে। প্রভাবশালীদের নিয়ন্ত্রণ বন্ধ করতে হবে। বরেন্দ্র অঞ্চলের প্রতিটি গ্রামে সুপেয় পানির ব্যবস্থা করতে হবে। বরেন্দ্র অঞ্চলের প্রাকৃতিক জলাশয়, জলাধারগুলো পুনঃসংস্কার এবং তার লিজ বাতিল করে জনসাধারণের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দিতে হবে। ভূগর্ভস্থ পানির উত্তোলন কমিয়ে ভূ-উপরস্থ পানির ব্যবহার এবং সেই সুবিধাগুলো সৃষ্টি করে দিতে হবে। বরেন্দ্র অঞ্চলের বৈচিত্র্য পরিবেশ সুরক্ষায় উঁচু নিচু বৈশিষ্ট্য সম্পন্ন ভূমি কর্তন, সমান করা বন্ধ করা সহ বড় বড় বৃক্ষগুলো সুরক্ষার কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে এবং বৃক্ষ নিধন বন্ধ করতে হবে। খরা এবং দুর্যোগের কারণে শস্য ফসল সহ গবাদি পশু পাখির ক্ষতিপূরণ দিতে হবে। খরাকালীন কাজের অভাবে প্রান্তিক আদিবাসী ও অন্যান্য শ্রমজীবী মানুষের জন্য মৌসুমী খরা ভাতা চালু করতে হবে।
আর
আজ আমরা বরেন্দ্র ইয়ুথ ফোরাম এবং Barendra Research and Advocacy Society এবং বার্ষিকের পক্ষ থেকে আমরা তরুণরা, বরেন্দ্র অঞ্চলের তরুণরা একসাথে হয়েছি যে আমাদের এই বরেন্দ্র অঞ্চলের পুকুর এবং জলাশয়, বিশেষ করে যে পুরনো জলাশয়গুলো আছে সেটা সংরক্ষণের মাধ্যমে এই বরেন্দ্র অঞ্চলে যে পানি সংকট সেটি নিরসনে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে।